এবছরটা যেন দিঘার হোটেল ব্যবসায়ীদের জীবনে এক কাল বছর হয়ে দাঁড়িয়েছে। বছরের শুরু থেকেই একের পর এক দুর্যোগ যেন ঘুরে দাঁড়ানোর সুযোগই দিচ্ছে না তাদের। প্রতি বছর দুর্গাপুজোর মরশুমে পর্যটকদের ভিড়ে উপচে পড়ে দিঘা, কিন্তু এবছর তা মাটি হয়ে গেছে। পুজোর শেষ বেলায় আবার মন্থার প্রভাবে ঝড় বৃষ্টি, পর্যটকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন দিঘা থেকে। দিঘার হোটেল ব্যবসায়ীদের জন্য সবচেয়ে লাভজনক মরশুম, কিন্তু এবছর সেই আনন্দের জায়গায় এসেছে হতাশা, ক্ষতি আর দুশ্চিন্তা। ঘূর্ণিঝড় থেকে বৃষ্টি, প্রকৃতি যেন একের পর এক আঘাত এনেছে উপকূল শহরটিতে। ফলে ভাটার টান পড়েছে দিঘার হোটেল ব্যবসায়।
Booking মোটামুটি আছে, ভালো নয় খারাপও নয়। কেন বর্তমান পরিস্থিতি যে আজকে যে ওয়েদারটা আছে, ঝড় বৃষ্টি যেগুলো চলছে, ওই জন্য একটু মানে গেস্টের সংখ্যা একটু কম। এই বারবার দুর্যোগ হওয়ার জন্য গেস্টরা আসতে পারছে না, যারা Booking করে রেখেছে তারাও আসতে প্রবলেম হচ্ছে, যারা চলে আসছে তাদের ঘরবন্দি হয়ে থাকছে, তারা সি বিচে যেতে পারছে না, বাইরে ঘোরাঘুরি করতে পারছে না, তারা বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এবং এই পরিমাণ এই যে বৃষ্টি বর্তমান যে দুদিন ধরে লেগেই আছে, তার জন্য গেস্টরা কিন্তু খুবই মানে প্রবলেম ক্রিয়েট করছে।
দুর্যোগের জন্যই কি এমন পরিস্থিতি?
হ্যাঁ, দুর্যোগের জন্য এটাই সমস্যা হয়েছে। ধরো পুজোর সময় যখন গেল, পুজোর সময় এমনই দুর্যোগ হলো, পুজোতে পুরো বেকার হয়ে গেল।
পুজোর ছুটির শুরুতেই হোটেল মালিকরা ভেবেছিলেন আগের মতো এবারও Booking য়ের বন্যা বইবে, কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনায় সেই আশা ভেস্তে গেছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পুজোর ছুটির শেষ দিকেও পর্যটকরা দীঘায় আসতে পারেননি। অনেকে আগাম Booking করলেও শেষ মুহূর্তে বাতিল করেছেন। যারা এসেছিলেন তারাও প্রবল বৃষ্টি আর উত্তাল সমুদ্র দেখে নিরুপায় হয়ে একদিনের মধ্যেই ফিরে গেছেন। এতে বিপাকে পড়েছেন দিঘার শতাধিক হোটেল ব্যবসায়ী। দিঘার এক হোটেল ব্যবসায়ীর কথায়, প্রতি বছর সময় এই কয়েকদিনের ব্যবসায়ী আমরা বছরের একটা বড় অংশ খরচ তুলে নিতে পারি, কিন্তু এবছর ঝড় বৃষ্টির জন্য সেই সুযোগটাই হাতছাড়া হয়েছে। অনেকেই লিজ নিয়ে ব্যবসা করি, এখন কিস্তি আর খরচের বোঝা আমাদের ঘুম কেড়ে নিয়েছে। সত্যিই দিঘার বহু হোটেল ব্যবসায়ী বছর চুক্তিতে হোটেল লিজ নেন। ভেবেছিলেন নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর পর্যটকদের ভিড় আরও বাড়বে, তাই কেউ কেউ কয়েক লক্ষ টাকা বিনিয়োগ করে নতুন সাজে হোটেল চালু করেছিলেন। কিন্তু মন্থার ধাক্কা যেন সব পরিকল্পনাতেই জল ঢেলে দিয়েছে। শুধু হোটেল নয়, এর সঙ্গে জড়িত দোকানদার, খাবারের দোকান, টোটো চালক, গাইড সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা দুর্যোগ কেটে গেলে তারা ভাবে আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু তার মধ্যেই আবার নতুন বিপর্যয় এসে পড়ে। এখন দিঘার হোটেল ব্যবসায়ীদের মনে একটাই প্রশ্ন ঘুরছে, কবে হবে শান্ত দিঘা? তারা ভাবছেন ঘূর্ণিঝড় মন্থা কি এবছরের শেষ দুর্যোগ, নাকি শীতের মৌসুমেও আবার নতুন বিপদ অপেক্ষা করছে? পূর্ব মেদিনীপুরের দিঘা থেকে মদন মাইতির রিপোর্ট, Local18 Bangla.